আপনি শুধুমাত্র আপনার মতাদর্শকে স্টাবলিশ করার জন্য আপনি অন্যান্য ধর্মের মানুষজনের উপরও কথাবার্তা বলবেন, এটা কিন্তু হয় না।
আমরা না পেয়েছি আমাদের সঠিক স্বাধীনতা, আমরা না পেয়েছি ন্যায় বিচার।
বাংলাদেশের উদীয়মান তরুণ রাজনীতির এক আলোচিত নাম আব্দুল হান্নান মাসুদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক ও রাজনৈতিক পর্ষদের এই নেতা হঠাৎ করেই আলোচনায়, কারণ রাজনীতির মাঠে নয়, এবার জীবনের এক ব্যক্তিগত অধ্যায় ঘিরেই তিনি খবরের শিরোনাম। শোনা যাচ্ছিল মাসুদ নাকি গোপনে একটি বিশেষ আয়োজনে অংশ নিয়েছেন। কোথায়, কিভাবে, সবকিছুই ছিল রহস্যে ঢাকা। তবে অবশেষে বিষয়টি ফাঁস হয়েছে। রাজধানীর কামরাঙ্গীরচরে ঘনিষ্ঠ কিছু স্বজন আর সীমিত সংখ্যক বন্ধুদের উপস্থিতিতে তিনি সেরে ফেলেছেন নিজের বাগদান।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, চুপিসারে বাগদান সেরেছেন হান্নান মাসুদ। তবে প্রশ্ন থেকে গেছে, কনের পরিচয় কি? কে সেই তরুণী যিনি বাংলাদেশের রাজনীতির উদীয়মান এই নেতার জীবনের সঙ্গী হতে যাচ্ছেন? সবার কৌতূহলে শেষ হলো যখন জানা গেল তিনি আর কেউ নন, বাগছাস নেত্রী শ্যামলী সুলতানা জেদনী। লক্ষ্মীপুরের মেয়ে এই তরুণী বর্তমানে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী সদস্য এবং বাগছাস মিডিয়া সেলের সহসম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক হিসেবে রাজনীতিতে পরিচিত হান্নান মাসুদ এখন এনসিপির শীর্ষ পর্যায়ে দায়িত্বে আছেন। বাগদান শেষে তিনি সৌদি আরব গেছেন, সেখানে ওমরা পালন ও রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেবেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.